আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। আপুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর লেটেস্ট ডিজাইনের কিছু বিনয় ব্র্যান্ডের থ্রি পিস। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর উনি কিন্তু অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তো ওনার কাছে যদি মানে বিকাশে পেমেন্ট করেন বা ইয়ে মানে ঠকানোর কোনো ইয়ে নেই। আর আল্লাহর রহমতে ওনার কাছ থেকে সবাই মানে কাপড়গুলো নিয়ে অনেক স্যাটিসফাইড। এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের সাথে যে নিউ চিস্তিয়া মার্কেটটা আছে এর নিচতলায় বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি। আমি ভিডিওর মাঝখানে এবং ভিডিওর শেষে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। আচ্ছা, আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা। পুরো দেখেন সেম টু সেম কিন্তু এরকম হবে, ওনাটা এরকম গর্জিয়াস হবে আর জামাটা হবে যেরকম। তো ভাই আমাকে এটা দেখান। এটা কিন্তু বিনয় এলটি ব্র্যান্ডের থ্রি পিস, কারিনা থ্রি। জামাটা এরকম হবে, নিচে কিন্তু ফলস দেওয়া আছে। হাতাটা দেখি ভাইয়া, হাতাটা হবে যে এরকম। সালোয়ার প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার দেওয়া আছে, এটার সাথে ম্যাচিং সালোয়ারের যেটা দেওয়া। উনাটা দেখি ভাইয়া, উনাটা হবে আপনার যে এরকম এরকম গর্জিয়াস কাজ করা। তো এটার দাম কত ভাইয়া? একদম ফিক্সড? আচ্ছা, এগুলো একদম ফিক্সড হচ্ছে চোদ্দোশো টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি, আচ্ছা এটাই দেখান, এই জামাটা দেখান। জামাটা হবে একদম জেড ব্লু যে কালারটা, অনেক সুন্দর। আপনারা দেখেন একদম পুরো অনেক সুন্দর। তো এটা কিন্তু আরো ডার্ক হবে, লাইটের কারণে কিন্তু একটু ইয়ে কালার আসছে, একদম পুরো ডার্ক যে নেভি ব্লু কালারটা সেটা কিন্তু। আচ্ছা, হাতাটা হবে যে এরকম। উনাটা দেখি ভাই, উন্না সালোয়ারটা হবে হচ্ছে আপনার একদম ডার্ক নেভি ব্লু। হুম, এখন উন্নাটা দেখি, উন্নাটা হবে অ্যাশ কালারের মধ্যে, সরি ফিরোজা, হ্যাঁ ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার। তো এটা উন্নাটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা, একদম ফিক্সড রাখেন। পরে দেখাবো হচ্ছে আপুরা, আচ্ছা এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
এটা না?
হুম, জামাটা হবে যে এরকম। ভাইয়ের দোকানে হিউজ পরিমাণে কালেকশন আসছে, আপনারা কিন্তু চলে আসবেন এই দোকানটাতে। উপরে জামার গলাটা হবে যেরকম। এটা হচ্ছে আপনারা একদম পুরো গ্রিন কালার, অনেকে বলে পিত কালার, সেটা। নিচে কিন্তু সবগুলোর ফলস দেওয়া আছে। হাতাটা হবে যেরকম। উন্না দেখি, ওনাটা হবে যেরকম, হ্যাঁ, আর পায়জামাটা হবে যেরকম। তো এটার দাম হচ্ছে একদম চোদ্দোশো টাকা। এটা দেখি ম্যাম।
হুম, সবুজের পর মনে হয় অন্য কালার দেখলে ভালো হয়।
আচ্ছা দেন ব্ল্যাক কালারটা দেন।
তারপর আবার এটা লাগাবো, পরপর সবুজ দুইটা হয়ে যায়।
আচ্ছা ব্ল্যাক কালারটা হবে আপনারা দেখেন যে এটা
এটা ছিল, এই যে এটা ছিল,
ব্ল্যাক কালারটা হবে যেরকম, সেম টু সেম কিন্তু ব্ল্যাক এটা পাবেন। গলাটা এরকম হবে আর নিচে এরকম হবে। হাতা দেখি ভাইয়া, হাতাটা হবে যে এরকম। উন্না দেখি, অনেক সুন্দর আর অনেক কোয়ালিটি ফুল কিন্তু আপুরা, ড্রেসগুলো অনেক সুন্দর। তো এর দাম হচ্ছে চোদ্দোশো টাকা। আচ্ছা আমি ফার্স্টে দেখাইছিলাম হচ্ছে আপনার জামাটা ছিল মিষ্টি কালার আর উনাটা ছিল ইয়ে কালার, আর হ্যাঁ এটা এটা ছিল।
এটা ছিল।
তো এটার অপোজিট হচ্ছে এটা, এটা এটার কালার হচ্ছে যে এরকম, জামাটা এরকম হবে আর উনাটা হবে যেরকম।
দেখাই এটা।
হুম, দেখাই দিবেন?
হুম, দেখাই খুলে।
আচ্ছা খুলে দেখেন।
এটা হবে।
আচ্ছা এটা সেম টু সেম এরকম হবে, জামাটা হবে যেরকম আর উনাটা দেখি। আচ্ছা হাতাটা হবে এরকম, উনাটা দেখি, উনাটা হবে যেরকম। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে ভাইয়ার মতো পাঠিয়ে দিবেন ভাইয়া, তারপর আপনাদেরকে যদি অনলাইনে নিতে চান, আর আপনারা যদি এইভাবে এসে নিতে চান তাহলে তো দোকানের অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আচ্ছা এটাও কিন্তু অনেক সুন্দর, এটা হবে যেরকম, অনেক সুন্দর একটা ড্রেস। তো হাতা দেখি, হাতাটা হবে যেরকম। হুম, উনা দেখি, ওনাটা হবে এরকম, রাখেন। আচ্ছা এ দেখি
হুম।
জামাটা সেম টু সেম এরকম হবে,
কলার
হুম কলারও হবে এটা, আর হাতে হবে এরকম। ওনা দেখি ভাইয়া, ওনাটা হবে এরকম। তাহলে দাম হচ্ছে চোদ্দোশো টাকা। আমি যতগুলো জামা দেখাচ্ছি সবগুলো হচ্ছে চোদ্দোশো টাকা রেঞ্জের। এই দেখেন আপনারা, এখানে আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই দোকানটা। এই যে এটা এরকম হবে সেম টু সেম। তারপর আরেকটা আছে, ওটা কেন যেন, হ্যাঁ ভিজিটিং কার্ডটা দেন। যে আরেকটা আছে এরকম,
কার্ড দিন তো ভাইয়া।
পুরো সেম টু সেম এরকমই হবে সবগুলো। আচ্ছা আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি।
হ্যাঁ কার্ডটা দেন।
এটা হচ্ছে আপুরা গাউসিয়া মার্কেটের সাথে লাগানো, মানে গাউসিয়া মার্কেটের একটা গলির নাম হচ্ছে মানে চিস্তিয়া, তো নিউ চিস্তিয়া মার্কেট। এটা হচ্ছে তিনশো তিরানব্বই বি একশো এগারো নিউ চিস্তিয়া মার্কেট, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one six two five seven five zero nine double three. ওই যে আপনারা দেখতে পাচ্ছেন গাউসিয়া মার্কেটটা, ওই যে ফ্যান্সি বিউটি কনসেপ্টটা, এই সোজা চলে আসলেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। বা আপনাদের যদি বলেন ইসলামী ব্যাংকের কি যেন, সরি যমুনা ব্যাংকের সিঁড়ির নিচে, মানে চিস্তিয়া মার্কেটের যমুনা ব্যাংকের সিঁড়ির নিচতলা কোনটা দেখা দিলে আপনারা যে চলে আসবেন।
যমুনা নিচতলা।
এই যে লেখা আছে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি। এখানে আসলে আপনারা বিনয় থ্রি পিস না, সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ধন্যবাদ।